Hello everyone, good morning. আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ওয়েলকাম। এখন হচ্ছে সকালবেলা, বাজে হচ্ছে এই যে 8টা। তো আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। আর আমি দেখো বাইরেই দাঁড়িয়ে আছি, তোমাদের দাদাভাই সবে মাত্র গেল ডিউটিতে, সেই জন্য গেট লাগিয়ে বাইরে দাঁড়িয়েছিলাম। তো বাইরে থেকেই ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো ভাবলাম চলো ভিডিওটা এখন থেকে স্টার্ট করি। আর সকাল ব্রেকফাস্ট করা কিন্তু হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমিও ব্রেকফাস্ট করে নিলাম। আর ছেলে হচ্ছে এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। তো ঘরের মোটামুটি কাজকর্ম কিন্তু আমার শেষ, যেমন রান্নাটা বসিয়ে দিয়েছি সকালবেলায়। কারণটা হচ্ছে আমি সকালবেলা মানে ডক্টরের কথা অনুযায়ী এটা ওটা কিছুই খাই না আর কি, একটুখানি ভাত খেয়ে নিই সেই জন্য আর কি। আর আটা রুটি করেছিলাম, তো সেই জন্য একটুখানি রুটি খেয়েছি, বাস, আর কিছু খাইনি। প্যাকেটের জিনিস কোনো কিছুই খাওয়া নিষেধ আর কি সমস্ত কিছুই, সেই জন্য যেহেতু আটা রুটি বানিয়েছি সেই জন্যই খেয়েছিলাম। তো সকালবেলা যেহেতু একটুখানি ভাত খেয়ে নিই, এই তো 9:30 10টার দিকে, সেই জন্য কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। ভাত আমার অলরেডি হয়েও গেছে, তো এখন সবজিগুলো রান্না করব আর কি। তো ছেলে ঘুম থেকে ওঠার আগেই আমি চেষ্টা করি রান্নাবান্নাটা সেরে নেওয়ার, কারণ ওকে নিয়ে প্রচুর প্রবলেম হয়। তারপর ও ঘুম থেকে উঠলে ওকে ফ্রেশ করাও, ব্রেকফাস্ট করাও, তারপর হচ্ছে ওকে একটুখানি পড়তে বসাই, সেই জন্য ও ঘুম থেকে ওঠার আগেই চেষ্টা করি রান্নাবান্নাটা সেরে ফেলার। তো যাই হোক, ভেবেছিলাম ও ঘুমে থাকতে থাকতে স্নানটা সেরে নেব, তারপর নয়তো রান্নাটা করব। কিন্তু কি বলো তো, ময়লার গাড়ি এখনও আসেনি, ময়লাটা ফেলতে যাব, সেই জন্যই বসে আছি। তো ময়লাটা ফেলে এসে একদম স্নানটা সেরে নেবো আর কি, সেই জন্যই বসে আছি। তো যাই হোক, চলো আজকে সারাদিন কী করি না করি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার অনেক ভালো লাগবে। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু ওইদিকে সিটি মারছিল ময়লার গাড়ি এসে গেছে বলে, কিন্তু বাইরে বেরিয়ে দেখি আমি যেতে যেতে না ময়লার গাড়ি চলে গেছে। তারপর আর কি করা, দেখো আবার জায়গায় এনে রেখে দিয়েছিলাম। তারপর দেখি একটু পরে আবার সিটি মারছিল, মানে ওই দিক থেকে চলে এসছে, পুরো কোয়ার্টারের রাউন্ড মেরে তারপর চলে এসেছে। আমার যেহেতু যেতে মানে গেট থেকে বেরোতে একটুখানি দেরি হচ্ছিল, সেই জন্যই কিন্তু চলে গেছিলো। তারপর আবার এই রাস্তা দিয়ে যাওয়ার সময় কিন্তু সিটি মেরেছে, তারপর নিয়ে ডাস্টবিনগুলো ফেলে আসলাম। আর আমার কোয়ার্টারটা তো একদম একটা আলাদা সাইডে, সেই জন্যই একটুখানি প্রবলেম হয় কিন্তু। আর এটা তো কোয়ার্টার না, মানে কোয়ার্টার মানে গেস্ট রুম আর কি। তো সেটা একদম দেখতেই পাচ্ছ চারিদিকে বেড়া দেওয়া আছে, একদম আলাদা একটা জায়গায়, সেই জন্য কিন্তু একটুখানি প্রবলেম হয়। তো যাই হোক, তারপর দেখো স্নান টান সেরে নিয়েছি, সেরে কাপড় চোপড় সমস্ত কিছু ধুয়ে নিয়েছি। আর এখন যে রোদে দিচ্ছি ডাইপারগুলো, এখনও কিন্তু আমার সোনামণিকে পরাতে হয়, কারণ ও এখনও অনেকটাই ছোট। আর ঘুম থেকে রাতের বেলা যদি উঠাই কোনো কারণে, মানে সুসু করার জন্য আর কি। এত পরিমাণে কান্না করে যে পরে আর ঘুমাতেই চায় না, মানে সববার ঘুম নষ্ট করে দেয়। সেই জন্যই কিন্তু ওকে আমি বিরক্ত করি না, রাতে ডাইপার পরিয়েই ঘুম পাড়িয়ে দিই। কিছু করার নেই, রাতে কারোর ঘুম হয় না ঠিক করে, ও খুব কান্না করে ঘুম থেকে ডাকলে রাতের বেলা। তারপর দেখো স্নান টান সেরে সমস্ত কিছু কাপড় চোপড় রোদে দিয়ে এখন বসে পড়েছি তেল সিঁদুর সমস্ত কিছু দিতে। এখন ভালো করে মুখে একটা ময়শ্চারাইজার ক্রিম লাগিয়ে নিচ্ছি। আমি প্রত্যেক দিনই এই ক্রিমটা লাগাই, আর এটা হচ্ছে মামা আর্থের ময়শ্চারাইজার ক্রিমটা। তো ওইটা লাগিয়ে তারপর এখন হচ্ছে সিঁদুর টিপ পরে নেব। আর কি বলতো, আজকে সকাল সকাল তো রান্নাবান্না শেষ, রান্নাবান্না শেষ হলে কি হবে, বাকি সমস্ত কাজকর্ম করতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। তো দেখো এদিকে আমার সোনা বাবার অবস্থা, পুরো ঘর আবার নোংরা করে দিয়েছে খেলা করে। তো এখন হচ্ছে ঝাড় দিচ্ছি, ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ একটু পরেই কিন্তু বরমশাই ডিউটি থেকে চলে আসবে। তারপর সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া দাওয়াটা করব। আর সোনা বাবাকেও এখন স্নান করিয়ে দেবো, কারণ ওরও এখনও পর্যন্ত স্নান হয়নি। তো চলো ঘরের আরও টুকটাক কাজ আছে, সেগুলো আগে সেরে নিই, তারপর।
এখন হচ্ছে করব এই যে আনলাটা, এটা হচ্ছে ওই ঘরে নেব। তো যেহেতু ফ্যানের নিচে করে এই যে বেডটা পাতা হয়েছে এইখানটায় মাঝখানটায়, তো এদিকে যাওয়া যাচ্ছে না, আসা যাচ্ছে না, খুব প্রবলেম হচ্ছে। সেই জন্য ফ্রিজটা কিন্তু ওই ঘর থেকে এইখানটায় নিয়ে এসেছি, আর ওই ঘরে হচ্ছে এটা রাখবো, মানে জায়গাটা ঠিক হবে সেই জন্যই আর কি। তো চলো দেখি একা একা পারি কি না এটাকে আলগি দিয়ে নিতে, না কি প্রবলেম হয়, চলো দেখা যাক। তোমাদের দাদাভাই বাড়িতে নেই, ও টাইম পাচ্ছে না, তাহলে তো ও একটুখানি হেল্প করে দিত। আচ্ছা ঠিক আছে, তুমিও নেবে। তো বাবাই কিন্তু ক্যামেরা করে দিচ্ছে আমাকে, ভিডিওগুলো বানিয়ে দিচ্ছে যতটুকু পারছে। ও তো এখনও ছোট্ট, তখন পারে না, তাও একটু একটু করে দিচ্ছে, তাই জন্য কিন্তু ওকে ক্যামেরার সামনে আনতে পারছি না। তো যাই হোক, চলো দেখা যাক এটা পারি কি না একা একা। ও টাইম পাচ্ছে না। আর ঘরটাকে একটুখানি গোছাবো, এই যে ঘরটা কেমন একটা হয়ে আছে, ভালো লাগছে না আমার আর। তো ও যেহেতু সময় পাচ্ছে না, আমাকেই করতে হবে আস্তে আস্তে, সেই জন্য আর বসে থেকে লাভ নেই। তো চলো নিজের মতো করে গুছিয়ে নিই, আর এটা এখান থেকে সরাই সবার আগে। এটার জন্য প্রচুর প্রবলেম হচ্ছে, এদিকে ঢুকতেই পারছি না।
কাজ করতে করতে গলা একদম শুকিয়ে গেছে, তাই জন্য এখন বসে পড়লাম জল খেতে। আর একটা ওষুধ ছিল, ওইটাও খেয়েছি। টাইম টু টাইম ওষুধগুলি খেতে হয়, ওইটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো জাস্ট জলটা খাচ্ছিলাম, ওইটাই দেখাচ্ছি। তো সোনা বাবাকেও বলছিলাম তুমিও একটুখানি জল খেয়ে নাও, তো ও কিন্তু জল খায়নি, আমিই খেয়েছি। তারপর কিন্তু আরও কাজ আছে, যেহেতু নতুন নতুন কোয়ার্টারে এসেছি, আস্তে আস্তে কিন্তু সমস্ত কাজগুলো একা হাতেই আমাকে গোছাতে হচ্ছে। তো চলো আবার লেগে পড়ি কাজে।
দেখো তো, এই জায়গাটাকে এইভাবেই গুছিয়েছি, কেমন লাগছে বলো তো একটু কমেন্ট করে। আমার তো বেশ ভালোই লাগছে, ক্যামেরাতে অতটা বুঝতে পারছি না, কিন্তু সামনে থেকে কিন্তু বেশ ভালোই লাগছিল দেখতে। তো বরমশাই একদমই টাইম পাবে না, তাই জন্য গুটি গুটি হাতে আমি একটু একটু করে সমস্ত ঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। তারপর এদিকে দেখো আম খাচ্ছিলাম। বরমশাই কালকে ডিউটি থেকে আসার সময় এই আমগুলো নিয়ে এসেছিলো, তাও কিন্তু গাছের থেকে একদম তাজা তাজা পড়া, কেনা আম কিন্তু না, এগুলো গাছ থেকে কুড়িয়ে নিয়ে এসেছিলো, গাছের নিচে পড়েছিল অনেকগুলো, তো ওইখান থেকেই নিয়ে এসছে আর কি। তো যাই হোক, এদিকে দেখো রাতের বেলা মানে সন্ধ্যার দিকে সোনা বাবাকে একটুখানি পড়াশোনা করাচ্ছিলাম। এর আগে তোমাদের সঙ্গে আর কোনো কিছু শেয়ার করতে পারিনি, ভীষণ টায়ার্ড লাগছিল, তাই জন্যই কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া সেরে। এখন সন্ধ্যাবেলা দেখো একটুখানি পড়াশোনা করাতে বসেছিলাম, আর কীরকম পোজ দিচ্ছিলো ওইটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছিলাম। তো সন্ধ্যার পরে এই দেখো এখন কিন্তু বরমশাই চলে এসছে ক্যান্টিন থেকে সমস্ত জিনিসপত্র নিয়ে, এই যে চা পাতা, হরলিক্স, চিনি, ডাল, চাল, আটা, মানে যেগুলো ওদেরকে দেওয়া হয় আর কি, মাসে একবার করে এই জিনিসগুলো ওদেরকে ফ্রিতেই কিন্তু দেওয়া হয়, ওইগুলোই নিয়ে এসেছিলো। আর দেখছিলাম কী কী নিয়ে এসছে। আর এইখান থেকে কিন্তু রাজমা দিয়েছিল এইবার ডালের মধ্যে, আর রাজমা অলরেডি আমরা কিনেও নিয়ে এসেছিলাম। আর রাজমা খেতে না আমার একদমই কেন জানি না ভালো লাগে না, তো ওটাই বলছিলাম, দেখো এদিকে রাজমা কিনেও নিয়ে এসেছি, ওইখান থেকেও দিয়েছে, এত রাজমা দিয়ে করবোটা কি, আমার একদমই কেন জানি না ভালো লাগে না, মানে একটু একটু খেতে পারি। এগুলো দিয়ে ভাত খাওয়া বা রুটি খাওয়া আমার পক্ষে একদমই সম্ভব না, আমার ভালো লাগে না, জানি না কেন। বরমশাই কিন্তু খেতে ভীষণ ভালোবাসে, তো ওকেই কিন্তু আমি রান্না বান্নাটা ওগুলো করে দিই। তো যাই হোক, এদিকে দেখো আমার ভীষণ টায়ার্ড লাগছিলো আজকে সারাদিন কাজকর্ম করে করে। তারপর বরমশাইকে বলছিলাম একটুখানি তুমি রুটিগুলো বানিয়ে দেবে, তাহলে আমি ঝটপট সেঁকে নিই। ওইদিকে কিন্তু সিনেমা দেখছিলাম, দুজনে মিলে সিনেমা দেখছিলাম। আর ছেলেকে একটু ফোনটা দেওয়া হয়েছে, কারণ ও ফোন দেখার জন্য খুব কান্নাকাটি করছিল। সারাদিন তো আমার কাছে একটুও ফোন পায় না, তো ওর বাবা আসলে একটু বায়না করে ফোন দেখার জন্য। এইদিকে আমরাও যেহেতু সিনেমা দেখছিলাম, তাই জন্য ছেলেকে আর বারণ করিনি, ফোনটা দিয়ে দিয়েছি, কারণ সারাদিন একদমই বায়না করে না কিন্তু আমার কাছে ফোন দেখার জন্য। তো চলো আজকের মতো এখানেই টাটা সবাইকে।